এই চিলেটেড জিংক আর যে জিংক সালফেটটা আমরা সাধারণত মাটিতে ব্যবহার করি, এটার কিন্তু ফর্মুলেশনটা পুরোপুরি একভাবে থাকে না। কারণ হচ্ছে এই চিলেটেড জিংক তৈরি করার সময় এখানে EDTA এই নামে একটি জৈব অ্যাসিড মেশানো হয়। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা এবং তরুণ কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমি কৃষিবিদ এস এম ফজলে রাব্বি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বর্তমান সময় কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি যে ফসফরাস সমৃদ্ধ যে সার রয়েছে টিএসপি বা ডিএপি, এদের সঙ্গে যদি আমরা জিংক সমৃদ্ধ সার অর্থাৎ জিংক সালফেট যদি একসাথে প্রয়োগ করি, তাহলে সেটি মাটিতে গিয়ে পানিতে যখন দ্রবীভূত হয়ে আলাদা আলাদা আয়নে ভাঙে, এরপরে এরা নিজেদের মধ্যে বিক্রিয়া করে একটি অদ্রবণীয় যৌগ তৈরি করে। যেরকম জিংক সালফেট থেকে এরকম জিংক আয়ন তৈরি হয়, পাশাপাশি ট্রিপল সুপার ফসফেট বা ডায়ানিয়াম ফসফেট থেকে এরকম ফসফেট আয়নটি তৈরি হয়। তখন যে ঘটনাটি ঘটে, জিংক এবং ফসফেট এই দুটো আয়ন নিজেদের মধ্যে বিক্রিয়া করে এরকম জিংক ফসফেট যৌগ তৈরি করে। এই যৌগটি পানিতে অদ্রবণীয়। তা পানিতে যদি অদ্রবণীয় হয় তাহলে সেক্ষেত্রে তো এরা আর আয়ন আকারে ভাঙতে পারে না, এবং পরবর্তীতে গাছ এই ফসফরাসটাকেও পায় না, জিঙ্কটাকেও পায় না, এটা মাটিতে থেকে যায়, গাছের জন্য অ্যাভেলেবল হয় না। তাহলে সেই ক্ষেত্রে এই প্রশ্নটা অনেকে চলে আসে যে আমরা যদি এই আমেরিকান NPKSটা স্প্রে করি গাছে বা ব্যবহার করি, সেই সাথে চিলেটেড জিঙ্কটা আমরা ব্যবহার করতে পারবো কিনা। কারণ যে আমেরিকান NPKS এ যে চারটা গুরুত্বপূর্ণ পুষ্টি আমরা দেখতে পাচ্ছি, এই যে নাইট্রোজেন, যেটা থাকে এখানে 8%, ফসফরাস যেটা থাকে এখানে 20%, পটাশিয়াম যেটি থাকে এখানে 14%, আর সালফার থাকে 5%। তাহলে দেখা যাচ্ছে যে এইখানে এই যে ফসফরাস রয়েছে, আবার যদি আমরা এর সঙ্গে চিলেটেড জিংক একত্রে মিশিয়ে যদি আমরা গাছে প্রয়োগ করি, তাহলে সেই ক্ষেত্রে এই চিলেটেড জিঙ্কের যে জিঙ্কটি রয়েছে সেই জিঙ্ক আয়ন কোনোভাবে এই ফসফেট আয়নের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে আবার অদ্রবণীয় যৌগটি তৈরি করে ফেলে কিনা। বিষয়টা হচ্ছে যে না, এই ধরনের সম্ভাবনাটা থাকে না। কেন থাকবে না, এবার এই কথাটি আমরা আসি। এই চিলেটেড জিংক আর যে জিঙ্ক সালফেটটা আমরা সাধারণত মাটিতে ব্যবহার করি, এটার কিন্তু ফর্মুলেশনটা পুরোপুরি একভাবে থাকে না। কারণ হচ্ছে এই চিলেটেড জিংক তৈরি করার সময় এখানে EDTA এই নামে একটি জৈব অ্যাসিড মেশানো হয়। এর মানেটা কি আসে? Ethylene amine tetra acetic acid. এই যে ethylene amine tetra acetic acid, এই যে একটি উপাদান ব্যবহার করা হয় জৈব অ্যাসিটিক অ্যাসিড, এটা থাকার কারণে এই চিলেটেড জিঙ্কের যে জিঙ্ক আয়নটি তৈরি হয় সেই আয়নের চারপাশে এই জৈব অ্যাসিডটি ঘিরে থাকে, যেই কারণে এই ফসফরাসের সঙ্গে তার আর কোনো প্রকার, সেই জিঙ্কের আর কোনো প্রকার বিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যেই কারণে আমরা এই NPKS এর, অর্থাৎ আমেরিকান NPKS যেটি বাজারে পাওয়া যায়, তার সঙ্গে আমরা এই চিলেটেড জিংক একত্রে মিশিয়ে স্প্রে করতে পারবো, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। বরঞ্চ আমরা এই পুষ্টি উপাদানগুলো যদি একত্রে মিশিয়ে স্প্রে করি তাহলে মোটামুটি গাছ একটা ভালো ব্যালেন্স পুষ্টি পেয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে চিলেটেড জিংক যেটি আপনারা প্রয়োগ করবেন তার মাত্রাটা 0.5 গ্রাম থেকে 1 গ্রাম পর্যন্ত এই রেঞ্জে রাখার চেষ্টা করবেন। তাহলে এই NPKS এর যে কেএস এর যে রেশিওটা, সেই রেশিওর সঙ্গে এই রেশিওটা খুব সহজে বিন্যস্ত হয়ে যাবে। আমি আশা করি প্রিয় বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কৃষি বিষয়ক অন্য কোনো প্রশ্ন থাকলে সেটিও আপনারা করতে পারেন, আমি সেটি রিপ্লাই দিব। কোনো বিষয়ের উপর নতুন করে ভিডিও চাইলে সেটিও আপনারা আমাকে পরামর্শ দিতে পারেন। প্রিয় বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। আর আমার চ্যানেল থেকে নিয়মিত এই ধরনের কৃষিভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ডান পাশের বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে ভবিষ্যতে আমার যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।